আসসালামু আলাইকুম। মা সন্তানের ভালোবাসা, মায়ের শুধু ভালোবাসা, সন্তানের খুনটুসি এই বিড়ালের মধ্যে আপনারা দেখতে পারবেন। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এটি আপনার আমার জন্য একটি শিক্ষণীয় ও দৃষ্টান্ত দৃশ্য। একজন মা তার সন্তানের কত জ্বালা সহ্য করেন আপন মনে, কোনো বিরক্ত বোধ করেন না, হাসি মুখে একজন সন্তান বিরামহীনভাবে তার আনন্দ, অনুভূতি, উল্লাস মায়ের জীবনের পাত্রে উপভোগ করেন, আর মা সেটি তার সঙ্গে সঙ্গ দেন। যত কষ্টই হোক, যত রাগ হোক, যত কিছুই হয়ে থাকুক, সব কিছু একজন মা শুধু সহ্য করেন সন্তানকে ভালো রাখার জন্য। আপনারা, আমরা প্রত্যেকটা মানুষও এইভাবে আমাদের মাদের খুনটুসির মাধ্যমে নির্যাতন বা জ্বালানো বা অশান্তি বিরক্ত ধরিয়েছি। কখনোই আমাদের মারাও এই বিড়ালের মতো কোনো সময় আমাদের প্রতি বিরক্ত বোধ করেন নাই। এমনকি আমাদের যার যার বয়স যত হয়ে থাক, যাদের মা জীবিত আছেন এই মুহূর্তে পর্যন্ত বিরক্ত বোধ করেন না। যতটুকু রাগ করে থাকেন শুধুমাত্র আমাদের মঙ্গলের জন্য, আমাদের কল্যাণের জন্য। তার দৃষ্টান্তর উদাহরণ এই বিড়াল এবং বিড়াল ছানাটা। এই বিড়াল ছানা তার মায়ের একভাবে জ্বালাচ্ছেন, মা কখনো বিরক্ত বোধ হচ্ছেন না বা করছেন না, শুধুমাত্র সন্তান আনন্দ পাচ্ছেন তাই দেখে। কত কি নেকার ঠেকার করছে মায়ের সঙ্গে, মা আরামে তার সুযোগ দিচ্ছে যাতে তার সন্তান তার সঙ্গে আপন মহিমায় খেলা করে একটু শান্তি বা ভালো থাকেন। মারা এমনই হয়। আর আমরা সন্তানরা একটু বড় হওয়ার পরে আমাদের মায়ের বাপের যে কোনো কথার শোনা মাত্রই বলি, তোমরা বোঝো না, তোমরা পাগল, তোমরা জানো না। একটু হাঁটা শিখলে, চলা শিখলে মাদের ছেড়ে বাপদের ছেড়ে অনেক দূরে চলে যায়, এমনকি খোঁজও নেই না। অনেকে আছেন বাড়ির থেকে বের করে দেন, রাস্তায় কত নির্যাতন করেন। দেখুন দিন একটি মা তার সন্তানের সুখের জন্য, ভালো রাখার জন্য, শান্তি রাখার জন্য, মনে শান্তি দেওয়ার জন্য, খেলার সঙ্গী, চলার সঙ্গী, ঘুমানোর সঙ্গী, সমস্ত সঙ্গী একটি মা হয়ে থাকেন। বুকের মধ্যে আগলে রাখেন, বুকের দুধ খাওয়ান। কিভাবে কখনো মা বিরক্ত করেন না, হন না। শুধু ভালোবাসতে জানে মাতে, নিতে জানে না। তাই আসুন আমরা এই প্রাণীর থেকেও নতুন করে আবার একটু শিক্ষা নিই যে একজন মা আর সন্তানের ভালোবাসার বহিঃপ্রকাশ কেমন হয়।
একজন মা তার সন্তানের জন্য কি কি ত্যাগ করতে পারেন বা করেন, কত ধৈর্য ধরেন বা ধরতে পারেন, তা আর কেউ এই পৃথিবীর বুকে পারে বলে আমার মনে হয় বা বিশ্বাস হয় না। যাদের মা বাবা জীবিত আছে তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, ভালো করে লক্ষ্য করেন একজন মা আপনার আমার জন্য কি করেছেন আর কি করেন নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।